আল্লাহ বলেন লাম ইয়ালিদ ওয়ালাম, আমি জন্ম দেইও নাই আবার জন্ম নেইও নাই। আল্লাহু আকবার। তো আল্লাহর যেহেতু বাবা নাই, দাদা নাই, কেউ নাই, এজন্য আল্লাহ বলে আমার নামটা আমি আল্লাহ নিজেই রেখে দিয়েছি। ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। নিশ্চয় আমি আল্লাহ, আমি ছাড়া কোনো ইলাহ নাই। তাহলে আল্লাহ তাআলা তার নামটা নিজেই রেখেছেন এবং আল্লাহ নামের মতো এত সুন্দর নাম পৃথিবীতে আর নাই, আছে? এই নামটা মহাবিশ্বের সব আল্লাহর প্রিয় ভাজন বান্দারা জপেছে, এই নামটা ধরেই তাকে ডেকেছে। এই নামটা আপনাদের কেমন লাগে বলেন? আল্লাহ নাম ধরে আল্লাহকে ডাকতে, তাকে স্মরণ করতে আপনাদের কেমন লাগে? আওয়াজ করে আল্লাহরে ডাকেন, বলেন আল্লাহ। প্রাণ ভরে, মন ভরে, হৃদয় নিংড়ানো মনের সবটুকুন ভালোবাসাকে উজাড় করে দিয়ে আপনার রবকে ডাকেন, বলেন আল্লাহ।